খাবার খেতে খেতে টিভি বা মোবাইল ফোন দেখা জায়েজ যায় কিনা দেখুন এটা তো এখন একটা কমন একটা বিষয় হয়ে গেছে না আমরা সবাই কম বেশি এই রোগের রুগী দেখুন খাবার খেতে খেতে টেলিভিশন বা মোবাইলের স্ক্রিনে যদি হালাল কিছু দেখেন ভালো কিছু দেখেন তাহলে সেটা হারাম হবে না আর হারাম কিছু দেখলে সেটা খেতে খেতে দেখলেও না জায়েজ হবে অন্য সময় দেখলেও হারাম হবে হারামটা সর্বাবস্থা হারাম ভালো কিছু দেখলে খেতে খেতে সেই দেখাটা বা ওই দেখা অবস্থায় খাওয়াটা হারাম হবে না কিন্তু অবশ্যই এটা অনুত্তম কাজ কেন অনুত্তম কাজ কারণ এটা আমাদের স্বাস্থ্যের জন্য ভালো নয় ডাক্তাররা আমাদেরকে বারবার সাবধান করে খাবার সময় খাবারের প্রতি মনোযোগী হতে হয় অন্য মানুষ হয়ে খেলে তার স্বাস্থ্যগত উপকারিতার চাইতে অনেক সময় ক্ষতির আশঙ্কা থাকে তো এই জন্য এটা এমনিতে অনুচিত তাছাড়া এটা নেশার লেভেলে চলে গেলে এডিকশন লেভেলে চলে গেলে আসক্তি লেভেলে চলে গেলে তখন মানুষ এরকম করে সেজন্য যথা সম্ভব এই পদব্যাস থেকে আমাদের দূরে সরা উচিত অনেকে আছে বাচ্চাকে মোবাইল না দেখাইলে কার্টুন না দেখাইলে ভিডিও না দেখাইলে বাচ্চা খায় না আছে না নাই ভাইরা আমার আমি খুব শক্তভাবে বলতে চাই বাচ্চাকে মোবাইল দেখায়া কম্পিউটার বা টেলিভিশনে কোনো ভিডিও কোনো কিছু দেখায়া খাওয়াবেন না এটাতে বাচ্চার খাওয়ার উপকারিতা যা হয় তার সাথে ক্ষতি আরো বেশি হয় এটা করবেন না এখন আপনি বলবেন এটা না দেখালে তো খাওয়ায় না আমার কথা হলো আপনি একদিন দেখানো ছাড়া খাওয়ান দুই দিন দিন তিন যদি সে না খাইতে চায় খাওয়ায় না তাকে বলে দেন যে তোমাকে এসব দেখতে দেওয়া হবে না তুমি খাওয়া খাও আর না খাইলে না খাও ওই যে এক মুরব্বী চাচার ইয়া দেখছেন না সারির সময় শেষ খাইলে খাও না খাইলে না খাও সিলেটি ভাষা তো বাচ্চারে বলবেন যে বাচ্চা শুনো কোন মোবাইল টোবাইল দেখানো হবে না খাইলে খাও না খাইলে না খাও বাচ্চা দেখবেন একদিন খাবে না দ্বিতীয় দিন খাবে না তৃতীয় দিন খাবে না এরপরে দেখবেন এক সময় ও খাবে ওর বাপ মা চোদ্দ গোষ্ঠী একসাথে খাবে খাবে না মানে আপনি আবার মনে করবেন যে হুজুর তাহলে বাচ্চা মরে যাবে না না এত সোজা মানুষের মরণ দুই চার পাঁচ সাত দিন না খাইলে মানুষ মরে না এত সোজা